Thank অনেক অনেক ধন্যবাদ আপনারা।
ভয় লাগছে অনেক।
আপনি যে কষ্ট করছেন তা বোঝা যাচ্ছে। প্রত্যেকটা সিন কি চ্যালেঞ্জিং না?
আমি কষ্ট করেছি, কষ্ট এখন ভুলে গেছি।
পুরান ঢাকায়, তারপরে এখানে।
এখন হচ্ছে গিয়ে অডিয়েন্সের কষ্ট করে হলে যেতে হবে এবং অডিয়েন্সই যখন আসলে উইমেন সেন্ট্রিক কাজগুলোকে সাপোর্ট করবে তখনই দেখা যাবে ইন্ডাস্ট্রিতে এক ধরনের চেঞ্জ এসছে। এবং আমরা যে সবসময় কথা বলে যাই যে না, নারী পুরুষ সমান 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 সমান, এটা শুধু বলে গেলেই হবে না, এটা প্রমাণও করতে হয় এবং প্রমাণ করার জন্য ওই স্টেপগুলো আসলে নিজেরই নিতে হয়। তো সেই জায়গা থেকে দায়িত্বটা আমাদের মধ্যেও আসলে থেকে যায়। আজকে চাইলে আসলে অনেক ধরনের ফিল্ম নিয়ে প্রেজেন্ট করতে জয়া আপু করতে পারতো, আমি করতে পারতাম এবং আরো অনেকেই করতে পারতো, কিন্তু কেন সবাই এই ধরনের গল্প ভিত্তিক কাজ নিয়ে এসছে, মিনিংফুল কাজ নিয়ে এসছে?
মিনিংফুল জীবন ঘনিষ্ঠ ছবি।
কারণ তার সোসাইটি এটা এক ধরনের দায়িত্ব।
আর্টিস্ট।
আর শিল্পীর প্রতিবাদের মাধ্যম হচ্ছে সিনেমা কিংবা সিনেম্যাটিক কন্টেন্ট এবং সেটার অনেক পাওয়ার আছে। তো আমরা আমাদের প্রতিবাদটা আসলে আমাদের আর্ট ফর্ম নিয়ে করে যাব এবং সেটা কতটুকু জায়গা মতো পৌঁছে দেবেন এটার দায়িত্ব দর্শকের। Thank অনেক অনেক ধন্যবাদ আপনারা।
ভয় লাগছে অনেক।
আপনি যে কষ্ট করছেন তা বোঝা যাচ্ছে। প্রত্যেকটা সিন কি চ্যালেঞ্জিং না?
আমি কষ্ট করেছি, কষ্ট এখন ভুলে গেছি।
পুরান ঢাকায়, তারপরে এখানে।
এখন হচ্ছে গিয়ে অডিয়েন্সের কষ্ট করে হলে যেতে হবে এবং অডিয়েন্সই যখন আসলে উইমেন সেন্ট্রিক কাজগুলোকে সাপোর্ট করবে তখনই দেখা যাবে ইন্ডাস্ট্রিতে এক ধরনের চেঞ্জ এসছে। এবং আমরা যে সবসময় কথা বলে যাই যে না, নারী পুরুষ সমান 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 সমান, এটা শুধু বলে গেলেই হবে না, এটা প্রমাণও করতে হয় এবং প্রমাণ করার জন্য ওই স্টেপগুলো আসলে নিজেরই নিতে হয়। তো সেই জায়গা থেকে দায়িত্বটা আমাদের মধ্যেও আসলে থেকে যায়। আজকে চাইলে আসলে অনেক ধরনের ফিল্ম নিয়ে প্রেজেন্ট করতে জয়া আপু করতে পারতো, আমি করতে পারতাম এবং আরো অনেকেই করতে পারতো, কিন্তু কেন সবাই এই ধরনের গল্প ভিত্তিক কাজ নিয়ে এসছে, মিনিংফুল কাজ নিয়ে এসছে?
মিনিংফুল জীবন ঘনিষ্ঠ ছবি।
কারণ তার সোসাইটি এটা এক ধরনের দায়িত্ব।
আর্টিস্ট।
আর শিল্পীর প্রতিবাদের মাধ্যম হচ্ছে সিনেমা কিংবা সিনেম্যাটিক কন্টেন্ট এবং সেটার অনেক পাওয়ার আছে। তো আমরা আমাদের প্রতিবাদটা আসলে আমাদের আর্ট ফর্ম নিয়ে করে যাব এবং সেটা কতটুকু জায়গা মতো পৌঁছে দেবেন এটার দায়িত্ব দর্শকের। Thank অনেক অনেক ধন্যবাদ আপনারা।
ভয় লাগছে অনেক।
আপনি যে কষ্ট করছেন তা বোঝা যাচ্ছে। প্রত্যেকটা সিন কি চ্যালেঞ্জিং না?
আমি কষ্ট করেছি, কষ্ট এখন ভুলে গেছি।
পুরান ঢাকায়, তারপরে এখানে।
এখন হচ্ছে গিয়ে অডিয়েন্সের কষ্ট করে হলে যেতে হবে এবং অডিয়েন্সই যখন আসলে উইমেন সেন্ট্রিক কাজগুলোকে সাপোর্ট করবে তখনই দেখা যাবে ইন্ডাস্ট্রিতে এক ধরনের চেঞ্জ এসছে। এবং আমরা যে সবসময় কথা বলে যাই যে না, নারী পুরুষ সমান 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 সমান, এটা শুধু বলে গেলেই হবে না, এটা প্রমাণও করতে হয় এবং প্রমাণ করার জন্য ওই স্টেপগুলো আসলে নিজেরই নিতে হয়। তো সেই জায়গা থেকে দায়িত্বটা আমাদের মধ্যেও আসলে থেকে যায়। আজকে চাইলে আসলে অনেক ধরনের ফিল্ম নিয়ে প্রেজেন্ট করতে জয়া আপু করতে পারতো, আমি করতে পারতাম এবং আরো অনেকেই করতে পারতো, কিন্তু কেন সবাই এই ধরনের গল্প ভিত্তিক কাজ নিয়ে এসছে, মিনিংফুল কাজ নিয়ে এসছে?
মিনিংফুল জীবন ঘনিষ্ঠ ছবি।
কারণ তার সোসাইটি, এটা এক ধরনের দায়িত্ব।
আর্টিস্ট।
আর শিল্পীর প্রতিবাদের মাধ্যম হচ্ছে সিনেমা কিংবা সিনেম্যাটিক কন্টেন্ট, এবং সেটার অনেক পাওয়ার আছে। তো আমরা আমাদের প্রতিবাদটা আসলে আমাদের আর্ট ফর্ম নিয়ে করে যাব এবং সেটা কতটুকু জায়গা মতো পৌঁছে দেবেন এটার দায়িত্ব দর্শকের।